Online Bazar blog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে এলাম দুর্দান্ত একটা প্রোডাক্ট নিয়ে, Eagle Max মশার কয়েল। এই কয়েলটা কিন্তু সারা বাংলাদেশে হিউজ পরিমাণে চাহিদা রয়েছে। এই কয়েল নিয়ে যদি আপনারা বিজনেস করেন তাহলে কিন্তু প্রতি মাসে আপনারা 20,000 টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে আপনারা 20,000 টাকা ইনকাম করবেন, আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকের ভিডিওতে বলে দেবো আপনি কিভাবে Eagle Max মশার কয়েল নিয়ে অথবা বিভিন্ন ব্র্যান্ডের মশার কয়েল নিয়ে আপনারা প্রতি মাসে 20,000 টাকা কিভাবে ইনকাম করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে বেশ কিছু ব্র্যান্ড নিয়ে উপস্থিত হয়েছি, যে সকল ব্র্যান্ড বাংলাদেশে আনাচে কোনাচে সব জায়গায়, শহর অলিতে গলিতে গ্রামগঞ্জে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এই মশার কয়েল আইটেমগুলো চলে। আর আপনাদের মাঝে আজকে তিনটা ব্র্যান্ড নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি Eagle Max হিট জাম্বো মশার কয়েল, 2 নম্বরে রয়েছে নাইট সেফ পাওয়ার জাম্বো মশার কয়েল, আর 3 নম্বর রয়েছে পপুলার কুইন মশার কয়েল। দর্শক মণ্ডলী, এই তিনটা আইটেম কিন্তু হিউজ পরিমাণে বাংলাদেশের চাহিদা রয়েছে। তার মধ্যে থেকে Eagle Max মশার কয়েলটা হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে। আর এই Eagle Max মশার কয়েল কিন্তু আমরা অনেকে খুঁজে থাকি কোথায় পাবো। আজকের এই ভিডিওতে আমি শেষ প্রান্তে কিন্তু বলে দেবো এই Eagle Max মশার কয়েল আপনি অল্প টাকায় আপনি কিভাবে পাবেন আর এই কয়েল নিয়ে বিজনেস করে আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন Eagle Max মশার কয়েল কিন্তু একটা জনপ্রিয় একটা কোম্পানি, কাজী গ্রুপের কিন্তু এই কয়েলটা কিন্তু সর্বোচ্চ চাহিদা রয়েছে বাংলাদেশে। আর এটার কিন্তু কার্যকারিতা কিন্তু অমায়িক একটা কার্যকারিতা, কারণ কিন্তু এই কয়েলটা যখন আপনি আপনার ঘরে ইউজ করবেন তখন কিন্তু মশা ডাইরেক্ট আপনার ঘর থেকে বেরিয়ে যাবে অথবা মারা যাবে। কারণ এই কয়েলটার কিন্তু অনেক একটা সুনাম রয়েছে, আমরা কিন্তু জানি এই কয়েলের কিন্তু চাহিদা রয়েছে। আপনারা যারা অল্প টাকায় বিজনেস করবেন, যে সকল বেকার ভাই ও বন্ধুরা আছেন অথবা ছাত্র ভাইরা যারা আছেন, যারা আপনারা বিজনেস করবেন, আপনারা পণ্য কোথায় পাবেন বা কী পণ্য নিয়ে বিজনেস করবেন এই চিন্তা ভাবনা করে কিন্তু অনেকে ব্যবসা থেকে অনেক দূরে সরে যান। আসলে আমাদের যে মূল লক্ষ্যটা হচ্ছে আমরা বিভিন্ন পণ্যের আইটেম নিয়ে ভিডিও করে কিন্তু আমরা বেকার ভাই ও বন্ধু যারা আছেন তাদেরকে কিন্তু ব্যবসার প্রতি আরও আগ্রহ সৃষ্টি করি, যাতে আপনারা ব্যবসার প্রতি একটা আগ্রহ বাড়ান। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন Eagle Max এই পাওয়ার হিট মশার কয়েল কিন্তু বাংলাদেশে কিন্তু হিউজ পরিমাণ চাহিদা রয়েছে। এটা কিন্তু আপনারাও জানেন, আপনার এলাকায় মাঠে ঘাটে সব জায়গায় কিন্তু Eagle Max মশার কয়েল কিন্তু রানিং একটা পণ্য। এই পণ্যটা নিয়ে কিভাবে আপনারা বিজনেস করবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি, ভিডিওর একদম শেষ প্রান্তে কিন্তু আমি এটা বলে দেবো, তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আপনারা কিভাবে বিজনেসটা শুরু করবেন আর কিভাবে প্রতি মাসে 20,000 টাকা ইনকাম করবেন। দর্শক মণ্ডলী, নাম্বার 1 প্রশ্ন, আজকে আপনি যদি একটু নন ব্র্যান্ড মানে Eagle Max তো একটা হাই কোয়ালিটি পণ্য, এর চেয়ে যদি একটু নিম্ন মানের কয়েল নিয়ে যদি আপনারা বিজনেস করেন বা মান উন্নতর দিক থেকে অনেক ভালো, কোনো সাইড এফেক্ট নাই, কয়েল জ্বালালে কোনো চোখ জ্বালাপোলা করবে না, এরকম পণ্য যেমন নাইট সেফ মশার কয়েল, আবার পপুলার মশার কয়েল, এই পণ্যটা মনে করেন যে আপনার এই 30 বক্সে একটা একটা কার্টুন হয় আর কি, এক প্যাকেটে 10টা কয়েল থাকে, 10টা কয়েলে আপনার কিনতে হবে এইরকম 30 প্যাকেট আপনার এক কার্টুন হয়। এক কার্টুন কয়েলের দাম আপনার পড়বে কত টাকা, একদম এটা আমি ভিডিওর মাঝে আমি প্রকাশ করতেছি না, যত টাকাই পড়ুক আপনারা এটা যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে এটা জেনে নেবেন আপনি কয়েল কোম্পানিদের সাথে। আর এটা আপনাদেরকে আমি বলে রাখি, এই সকল পণ্যরা আপনারা যেভাবে ক্রয় করবেন, এই সকল পণ্য আপনার এলাকার যে ডিলার রয়েছে, এই ধরেন যে ইগল ম্যাক্স পণ্যটা আপনি কিনতে চান, এটা আপনি কোথায় পাবেন? এটা কিন্তু বাইরে পাবেন না। ইগল ম্যাক্স কোম্পানি কিন্তু ডিলার ছাড়া এই পণ্যগুলো কোথাও কারো কাছে বিক্রি করে না। অবশ্যই এটা কিন্তু ডিলারের মাধ্যম দিয়ে আপনি নিতে হবে। আর ডিলারের মাধ্যম দিয়ে এই সকল পণ্য আপনার কিভাবে নেবেন? ইগল ম্যাক্স কোম্পানির যে ডিলার রয়েছে আপনার এলাকায়, সেই ডিলারের সাথে আপনার যোগাযোগ রাখবেন, ডিলারের সাথে ভালো সুসম্পর্ক গড়ে তুলবেন। প্রত্যেকটা ডিলারের যে একটা কমিশন রেট রয়েছে, ডিলারের কাছে যাবেন, বলবেন ভাই আমি নতুন বিজনেস করতে চাই, আমাকে বিজনেস করার জন্য কাছে রাখেন। আপনার যে ডিলারের কমিশন রেট রয়েছে, সেই কমিশন রেট ধরে আমাকে কিছু পণ্য আমাকে দেন, যাতে আমি আপনার এই পণ্যটা নিয়ে বিজনেস করে যাতে কিছু টাকা ইনকাম করতে পারি। এভাবে আপনি ডিলারকে বলে ডিলারের কাছ থেকে এই সকল পণ্য কিনে আপনারা বিজনেস করে কিন্তু আপনি প্রতি মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবেন। দর্শক মণ্ডলী, এভাবে কিন্তু আপনারা ব্যবসা করে ভালো একটা ইনকাম করতে পারবেন। আর পাশাপাশি বিভিন্ন নন ব্র্যান্ড যেগুলো রয়েছে ভালো উন্নত মানের এবং বিএসটিআই অনুমোদিত যে সকল পণ্য রয়েছে, এ সকল পণ্য কিন্তু আপনারা কিনে নিয়ে যদি আপনারা পাশাপাশি বিজনেস করেন, তাহলে কিন্তু আরও ভালো কিন্তু ইনকাম করতে পারবেন। দর্শক মণ্ডলী, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিও দেখে কারো যদি একটু উপকৃত হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।